কারণ আমিই সবচাইতে মহান। আমার শক্তির কাছে সমতুল্য কেউ নাই। সে এই অভিশপ্ত রাজা যে উঁচু টাওয়ার বানিয়েছিল, যেখান থেকে সে আল্লাহকে তীর ছুঁড়ে মারে এবং উপর থেকে রক্তমাখা তীরটি ফিরতে দেখে যে চিৎকার করে বলেছিল, দেখো, আমি তোমাদের আল্লাহকে হত্যা করেছি। কিন্তু আল্লাহ তাকে কেন এমনটা বিশ্বাস করতে দিয়েছিলেন? কেনই বা ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়? ইতিহাসের সবচাইতে বর্বর রাজা যে 400 বছর ধরে রাজ্য রাজত্ব করেছিল, কিন্তু সামান্য একটা মশা তার নাক দিয়ে মাথায় ঢুকে তার মৃত্যু ঘটায়, দোজখের আগুনে পতিত হয় সেই পিশাচ। আমরা এই গল্প শুনব আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটিকে একটি লাইক দিন এবং শেয়ার করুন, তাহলে আরও মানুষ বিষয়টি জানতে পারবে। আপনি প্রস্তুত তো? তাহলে চলেন শুরু করি।
অনেক হাজার বছর আগে নমরুদ যখন রাজত্ব শুরু করে, প্রজারা তাকে ভালোবাসত, কারণ সে ছিল ন্যায় বিচারক। ধীরে ধীরে তার আধিপত্য উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বিস্তার লাভ করতে থাকে। ক্ষমতার সাথে সাথে তার অহংকারও বাড়তে থাকে। প্রথমে প্রজারা রীতি অনুসারে সন্ধ্যাতারা আর মূর্তির পূজা করত, কিন্তু তার চাটুকারের কোনো কমতি ছিল না। তারা সবসময় তার কানের কাছে ফিসফিস করত, বলত, পূজাদের উচিত সন্ধ্যাতারা আর মূর্তিদের পূজা না করে এখন থেকে নমরুদকেই পূজা করা, কারণ নমরুদ তাদের খাওয়ার ব্যবস্থা করে দেয়, ঘুমানোর জায়গা করে দেয়। নমরুদ মাথা নাড়ে। সে তার মতো করে বিশাল মূর্তি বানাতে নির্দেশ দেয়। চাটুকারেরা গ্রামবাসীর কাছে প্রচার করে দেয়, এখন থেকে যেন সবাই নমরুদের পূজা করে। পৃথিবীর ইতিহাসে নমরুদই প্রথম ব্যক্তি যে নিজেকে আল্লাহ হিসাবে দাবি করে। আর এর পরিণাম দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কে এই নমরুদ? জানা যায় তার আসল নাম নারামসিন। সেই ব্যাবিলন শহর স্থাপন করেছিল। তার বাবার নাম ছিল কুশ এবং দাদার নাম হ্যাম। বিশেষ করে হ্যাম শাসকরা ছিল অনেক অত্যাচারী। রাজ্য জয় করা ছিল তাদের নেশা। তারা ব্যাবিলন থেকে শুরু করে লিবিয়া, আরব, ইজিপ্ট এবং ইন্ডিয়া পর্যন্ত শাসন চালায়। নমরুদ ছিল অ্যাস্ট্রোলজিস্ট। অনেকের মতে সে পশুদেরকেও নিয়ন্ত্রণ করতে পারত। তার বউয়ের নাম ছিল সেমিরামিস। মানুষ নমরুদের পাশে পাশে সেমিরামিসকেও পূজা করত। নমরুদ একটা বড় মন্দির বানায় এবং এটা ভর্তি মূর্তি ছিল। সেই সময় মানুষ বিশ্বাস করত মূর্তিগুলো তাদের জন্ম, মৃত্যুসহ সবকিছু নিয়ন্ত্রণ করে। তারা মূর্তির পাশাপাশি সন্ধে তারা বা সূর্যকেও পূজা করত। তারা মূর্তিগুলোকে রক্ষা করত, খাওয়া দিত, উপহার দিত। এই মন্দিরগুলোকে পূজার পাশাপাশি বিচারসভা হিসাবেও ব্যবহার করা হতো। যে সমাজের রীতিনীতি না মানবে, রাজাকে অস্বীকার করবে, তাকে এখানেই বিচার করা হতো। কাউকে পাথর নিক্ষেপ করা হতো, কাউকে চাবুক দিয়ে প্রহার করা হতো, কাউকে আবার অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হতো। একদিন ঘুমের মধ্যে নমরুদ একটা স্বপ্ন দেখল। স্বপ্নটা ছিল একদম বাস্তবের মতো, যেন সে দেখল একটা উজ্জ্বল আলো আকাশ থেকে নেমে এসেছে। এটা এত উজ্জ্বল ছিল যে একে সূর্যের চাইতেও উজ্জ্বল মনে হচ্ছিল। সে ঘুমের মধ্যেই ঘেমে ভিজে গেল। সে দরবারের সবচাইতে অভিজ্ঞদের তলব করল এবং স্বপ্নের ব্যাখ্যা চাইল। তারা যা বলল সেটা শুনে নমরুদের ঘুম হারাম হল। তারা কি বলল সেটা শোনার জন্য ভিডিওটি দেখতে থাকুন। তারা বলল, এই শহরে একটা ছেলে শিশু জন্মগ্রহণ করতে যাচ্ছে। সে বড় হয়ে আমাদের ধর্মকে পাল্টে দিবে এবং নমরুদকে হত্যা করবে। শুনে নমরুদ আদেশ করল, শহরে যত বাচ্চা জন্মাবে তাদেরকে যেন সাথে সাথে হত্যা করা হয়। অল্প দিনের মধ্যে অনেক নিষ্পাপ শিশুকে হত্যা করা হল।
ওই সময় ইব্রাহিম আলাইহিসসালামের মা তাকে প্রসব করার জন্য প্রস্তুত হচ্ছিলেন। ইব্রাহিম আলাইহিসসালামের বাবা নমরুদের রাজ্যসভায় কাজ করতেন। তার নাম ছিল আজহার। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের মা খুব চিন্তিত হয়ে উঠলেন। অনেক চিন্তার পরে তিনি তার স্বামীকে মন্দিরে গিয়ে তার জন্য দোয়া করতে বললেন এবং জানালেন, যদি সে কোনো ছেলে শিশু জন্মগ্রহণ করে সে তাকে খবর দিবে, যেন আজহার নিজ হাতে রাজাকে তার সন্তানকে হত্যা করার জন্য তার হাতে তুলে দিতে পারে। এতে করে সে রাজার আরও আস্থাভাজন হতে পারবে। আসলে এটা ছিল একটা কৌশল। যখন আজহার মন্দিরে গেল, ইব্রাহিমের মা তাকে জন্ম দিলেন এবং তাকে একটা গুহায় লুকিয়ে রাখলেন। আল্লাহর অসীম রহমতে আজহার বিষয়টি নিয়ে আর বিশেষ কোনো কথা বললেন না। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম গুহাতেই বড় হতে থাকে। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সময় সময় এসে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বেহেস্তি খাওয়া দিয়ে যেতেন। গুহাতেই তিনি বড় হন এবং রাজা সেই বিশেষ স্বপ্নের কথা ভুলে যায়। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বড় হবার পরে গুহা থেকে বের হন। তখন তার বাবা আজহার প্রথম জানতে পারে ইব্রাহিম তারই সন্তান। তিনি বিষয়টি চেপে যান। বিভিন্ন বর্ণনা অনুসারে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দেখতে খুব সুন্দর ছিলেন, কিন্তু তিনি যখন পূর্ণাঙ্গ বয়সের হন তখন তার বাবাকে মূর্তি পূজা করতে দেখে তিনি খুব বিরক্ত হতেন। একদিন রাতে তিনি পাহাড়ে বসে আছেন, গভীর চিন্তায় মগ্ন। তার সামনে সুন্দর চাঁদ। তিনি ভাবেন এটাই হয়তো আল্লাহ, কিন্তু সকালে সেটা মিলিয়ে যায়। তিনি জানতেন আল্লাহ সর্বশ্রেষ্ঠ, তিনি মিলিয়ে যেতে পারেন না। এরপরে তিনি ভাবেন সূর্য হয়তো আসল আল্লাহ, কিন্তু সূর্য রাতে আঁধারে মিলিয়ে যায়। তখন তিনি নিশ্চিত হন এসব সূর্য, চন্দ্র, তারা কিছুই আল্লাহ না। তিনি মানুষের সাথে কথা বলতে থাকেন, তার মনের ভাবনা শেয়ার করেন সবার সাথে, তাদের আল্লাহর একত্ববাদ সম্পর্কে শিক্ষা দিতে থাকেন। তিনি তাদের মনকে প্রশ্ন করতে বলেন, এই যে তারা প্রাণহীন মূর্তি পূজা করে, তাদের কি আসলেই মানুষের ভালো বা খারাপ কিছু করার ক্ষমতা আছে? এসব প্রশ্ন শুনে মানুষ তাকে পাগল মনে করতে থাকে এবং আস্তে আস্তে তাকে তারা এড়িয়ে চলা শুরু করে।
তার এসব কথা শুনে তার বাবা খুবই বিরক্ত হন এবং বলেন, সে যদি এসব উল্টাপাল্টা কথা বলা বন্ধ না করে তাহলে সে তাকে হত্যা করবে। ইব্রাহিম আলাইহিসসালাম খুব ভদ্রভাবে আল্লাহর কাছে প্রার্থনা করল যেন তার বাবা গোমরাহি থেকে মুক্ত হয়ে আলোর পথে আসে। তিনি কখনো চান নাই তার বাবা দোজখের আগুনে অনন্তকাল জ্বলুক। অবশেষে আল্লাহর আদেশে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন, কিন্তু তিনি তার লক্ষ্য থেকে বিচ্যুত হন নাই। তিনি মানুষদের তার আদর্শের কথা, আল্লাহর একত্ববাদের কথা বলেই যাচ্ছিলেন, কিন্তু কেউ তার কথা শুনছিল না। একদিন রাতে তিনি একটা বুদ্ধি করলেন। কিছুদিনের মধ্যেই একটা মেলায় অংশ নিতে শহরের সব মানুষ গ্রামে যাবে। উনি সেই সময়ের জন্যই অপেক্ষা করছিলেন। উনি সবার অজান্তেই সেই মেলায় গেলেন না। তিনি একটা বড় কুড়াল সংগ্রহ করলেন। আস্তে আস্তে মূর্তিগুলোর কাছে গেলেন। অনেক মূর্তির সামনে খাওয়া দেয়া আছে। তিনি বলে উঠলেন, তোমাদের কি অসুবিধা, খাচ্ছ না কেন? তিনি একে একে সব কয়টা মূর্তি ভেঙে ফেললেন। শুধু বড় একটা মূর্তির কাঁধে কুড়ালটা ঝুলিয়ে রাখলেন। তারা ভাবতে লাগল, কে এই ক্ষতি করল? তাদের মনে পড়ল ইব্রাহিমের কথা। সে একমাত্র মূর্তিগুলো পছন্দ করত না, নিশ্চয়ই এটা তারই কাজ হবে। তারা সবাই তাকে প্রশ্ন করল, কে ভেঙেছে এসব মূর্তি? উত্তরে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বড় মূর্তিটা সম্ভবত এই কাজ করেছে। সে চায় না মানুষ তাকে ফেলে অন্য কোনো মূর্তি পূজা করুক। তোমরা তাকে জিজ্ঞেস করে দেখতে পারো, সে নিশ্চয়ই আসল ঘটনা বলতে পারবে।
তারা তখন বলল, এই মূর্তি কথা বলতে পারে না, সে কিভাবে বলবে কে এসব করেছে? ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, যে মূর্তি কথা বলতে পারে না, নিজেদেরকে রক্ষা করতে পারে না, সে কিভাবে তোমাদেরকে রক্ষা করবে? তোমরা কি এখনও বুঝতে পারছ না এতদিন? কারণ ইব্রাহিমের এই অকাট্য যুক্তির বিপক্ষে কিছু বলার ছিল না তাদের। কিন্তু তাদের অহংকার স্বীকার করতে দিল না যে তারা ভুল পথে হাঁটছিল। তারা ইব্রাহিমকে অ্যারেস্ট করল এবং রাজা নমরুদের কাছে নিয়ে গেল। তারা নমরুদকে সব কিছু খুলে বলল। নমরুদ প্রথমে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে কথা বলতে চাইল। প্রথমে সে তাকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম কিছুতেই সত্য থেকে নড়তে চাইছিল না। সে বলে উঠল, আমার আল্লাহ আমাকে জন্ম দিয়েছেন, বড় করেছেন, তিনি আমাকে মৃত্যু দিবেন। শুনে নমরুদ অনেক রাগান্বিত হল, চিৎকার করে বলল, আমি তোমার মৃত্যুর ব্যবস্থা করছি, দেখি কে তোমাকে বাঁচায়। নমরুদ তৎক্ষণাৎ আদেশ করল বিশাল অগ্নিকুণ্ড বানাতে। তার লোকজনেরা ব্যস্ত হয়ে গেল। তারা 50 ফিট উঁচু শুকনা কাঠ এনে জড়ো করল। এতে আগুন লাগানো হল। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে নিক্ষেপ করার জন্য জোগাড় করা হল ক্যাটাপল্ট। ফেরেশতারা ইব্রাহিমের জন্য এসে দোয়া শুরু করলেন। একজন ফেরেশতা এসে বলল, আমি চাইলে বাতাস দিয়ে আগুন নিভিয়ে দিতে পারি। তিনি বললেন, আল্লাহর ইচ্ছা হলে আল্লাহই আমাকে সাহায্য করবেন। অন্য এক ফেরেশতা এসে বলে, আমি বৃষ্টি দিয়ে আগুন নিভিয়ে দেই। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম রাজি হলেন না। ইব্রাহিমকে ছুঁড়ে ফেলার জন্য শেষ মহড়া হচ্ছে, তিনি নির্বিকার। একসময় তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হল। আল্লাহর ইচ্ছায় আগুন তার তাপ হারিয়ে নীল হয়ে গেল। ইব্রাহিম পরম নিশ্চিন্তে আগুনের ভেতর দাঁড়িয়ে আছেন। নমরুদ প্রথমবারের মতো অপমানিত হল। সে বলল, তোমার আল্লাহকে ডাক দিয়ে নিয়ে এসো, আমার বাহিনী তার সাথে যুদ্ধ করবে। রাগে সে ফুঁসতে থাকল। সে একটা বড় টাওয়ারে উঠল, হাতে তীর ধনুক।
সে চিৎকার করতে থাকে, কোথায় তোমার আল্লাহ? আমি তাকে হত্যা করব। এই বলে সে আকাশের বুকে একটা তীর ছুঁড়ে মারে। কিছুক্ষণ পরে তীরটি নিচে ফিরে আসে রক্তমাখা। খুশিতে সে চিৎকার করে বলে, এই যে দেখো, আমি তোমার আল্লাহকে হত্যা করেছি। ঠিক সেই মুহূর্তে পরামর্শ করছিল দুইটি মশা। এরপরে অনেকগুলো মশা এক হল এবং দলবদ্ধভাবে রাজা আর তার সেনাবাহিনীকে আক্রমণ করে। সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে। একটা মশা রাজার পিছু নেয়। রাজা প্রাণপণে দৌড়ে পালায়। প্রাসাদের ভিতর ঢুকে দরজা লাগিয়ে দেয়। কিন্তু ততক্ষণে একটা মশা রাজার নাকের ফাঁক দিয়ে মাথায় ঢুকে যায়। রাজা যন্ত্রণায় দেয়ালে মাথা ঠুকতে থাকে। সে তার মন্ত্রীকে তার মাথায় আঘাত করতে বলে। যন্ত্রণা কিছুতেই কমে না। একসময় সামান্য মশার কাছে হার মেনে নমরুদকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। এত বড় রাজা, এত বড় বাহিনী সামান্য মশার হাতে ছিন্ন ভিন্ন হয়ে যায়। এভাবে সমাপ্ত হয় এক নরপিশাচের রাজত্ব। আল্লাহ এভাবেই অহংকারীকে সামান্য মশা দিয়েই ধ্বংস করতে পারেন। ইব্রাহিম আলাইহাসাল্লামের জীবনের আরও অনেক চমকপ্রদ কাহিনী আছে, আমরা অন্য কোনো পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটা যদি আপনার ভালো